পার্কটি ছোট হিসাবে মনে হয় টিকিটের মূল্য একটু বেশি হয়ে গেল। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখানে আছি কুশাখালী লক্ষ্মীপুর বিনোদনের ফান কেন্দ্র স্টার পার্কে। আমরা এখন যাইতেছি লক্ষ্মীপুরের অন্যতম সুন্দর একটি পার্ক স্টার পার্কে। আমরা লক্ষ্মীপুর থেকে চলে আসলাম চৌরাস্তা। চৌরাস্তা থেকে পাঁচ সাত কিলো ভিতরে এই পার্কটি। পার্কটির সামনে বাইক পার্কিং করার ব্যবস্থা আছে। আমরা বাইক পার্কিং করে চলে গেলাম টিকিট কাউন্টার দিকে। তিনটা টিকিট নিলাম, এক একটা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। আমরা তিনজন পার্কে এন্ট্রি নিলাম। এই পার্কটি ছোট হলেও অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এই পার্কটিতে অনেক সেলিব্রিটিরা আসে। কিছুদিন আগে কাবিলা আর শিমুল এসে গেল।
উম, এটা আসিল কিন্তু এই জনাটা ছিল না।
আমরা এই পার্কটিতে আরেকবার আসছিলাম, কিন্তু এত কিছু ছিল না। ড্রোন শটগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা পার্কে ঢুকে প্রথমে দুইটা জিরাফ দেখবেন আপনাদের welcome করার জন্য। এই পার্কটি অনেক সুন্দর সাজানো গোছানো। এই পার্কটির ফুলগুলো ছিলে পাঁচশো টাকা জরিমানা। এখানে রয়েছে সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ, যা আপনাকে মুগ্ধ করবেই। এই পার্কের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আপনার যদি কোনো প্রিয় মানুষ থেকে থাকে, আপনার যদি সময় হয় তাহলে এই পার্কটি অবশ্যই ঘুরে দেখবেন। এই পার্কটি ছোটোর মধ্যে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এই পার্কটি আসলে সুন্দর। এই পার্কের সৌন্দর্য হলো এই পার্কে পাঁচ ছয়টা রাইড রয়েছে। এই রাইডগুলোর মূল্য তিরিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। এগুলোতে বাচ্চারা খুশি হয়ে খেলাধুলা করে সময় কাটাতে পারবে। এখানে ফটো তোলার জন্য অনেকগুলো স্পট তৈরি করা হয়েছে। এই পার্কে শুক্রবারে মানুষ একটু বেশি হয়। এটা হচ্ছে পার্কের রেস্টুরেন্ট। এখানে খাবারের মান অনেক ভালো। সবাই এখানে খাওয়া দাওয়া করে ট্রাই করতে পারেন।
Hello brother, please say something for your park.
ভাইকে বললাম পার্কের সম্পর্কে কিছু বলেন, ভাই রাজি আর হইল না। রেস্টুরেন্টের সিঁড়ি দিয়ে দোতলায় উঠে পার্কের অসাধারণ একটা ভিউ দেখতে পারবেন। এখানে বসে সময় কাটার জন্য বেস্ট একটা জায়গা। যদিও এই পার্কটি নেই স্টার পার্ক, আমি কোনো স্টার দেখা পাইলাম না। এখানে এদিক ওইদিক সব দিকে একটু ঘুরে ঘুরে করে দেখলাম, সময়টা একটু ভালোই কাটলো। এদিকে এদিক ঘুরে ঘুরে পরে ঢুকলাম ভূতের বাড়িতে, কিন্তু ভূতের বাড়িতে ঢুকে আমি একটু ভয় পাইলাম না, কারণ এখানে কোনো ভূতে ছিল না। এই সাউন্ড বক্স দিয়ে ভূতের কিছু সাউন্ড করা হইতো।
আজকের ঘুরে ঘুরে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।